আলোচিত ফেসবুক স্ট্যাটাস ঘিরে জনমনে নানা প্রশ্ন। শুরুতেই হোঁচট এনসিপির, দল গঠনের প্রথম দিন থেকে পিছু ছাড়ছে না বিতর্ক, দীর্ঘ হচ্ছে অভিযোগের তালিকা, দলের মধ্যে সমন্বয়ের অভাব, বাড়ছে চাপ ও অসন্তোষ। বিস্তারিত প্রতিবেদনে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র ও তরুণদের দল। ব্যাপক জনপ্রত্যাশার স্নায়ুচাপ সৃষ্টি করে তৃতীয় ধারার রাজনৈতিক দলটি সম্প্রতি আত্মপ্রকাশ করেছে। কিন্তু একেবারে দল গঠনের প্রথম দিন থেকে বিতর্ক যেন পিছু ছাড়ছে না। সঙ্গে নানামুখী অভিযোগের চাপও ঘিরে ধরেছে তারুণ্য নির্ভর এ দলটিকে। আন্দোলনের সময় কোনো সিদ্ধান্ত না থাকলেও এই পর্যায়ে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে রাজনৈতিক দল গঠন করা, গণ অভ্যুত্থানের সবচেয়ে বীরোচিত ভূমিকা পালন এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধাদের অবমূল্যায়ন, শহীদ পরিবার সহ আহতদের পাশে সক্রিয়ভাবে না থাকা, দল গঠনের সময় শুধু একটি কোর গ্রুপকে প্রাধান্য দেওয়া, দল পরিচালনা তহবিল গঠন প্রশ্নে জনপ্রত্যাশা অনুযায়ী সব প্রশ্নের উত্তর স্পষ্ট না করা, সেনাবাহিনীর সঙ্গে ইনহাউস বৈঠকের তথ্য প্রকাশ্যে আনা এবং সর্বোপরি দলের শীর্ষ পর্যায় থেকে একে অপরের বিরুদ্ধে মন্তব্য করার ঘটনাকে এনসিপিকে নিয়ে জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। বিশেষত এনসিপির কেন্দ্রীয় মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ সাম্প্রতিক সময়ে একটি আলোচিত ফেসবুক স্ট্যাটাস এখন talk of country fascist Awami লীগকে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে পুনর্বাসন করার জন্য ক্যান্টনমেন্ট থেকে চাপ প্রয়োগ করা হচ্ছে বলে ফেসবুকে পোস্ট করে বেশ চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়। আর এই ফেসবুক পোস্ট নিয়ে আলোচনা ও সমালোচনা যখন তুঙ্গে, তখন এর একদিন পরে হাসনাতের সহযোদ্ধা এনসিপির কেন্দ্রীয় মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলমের আর একটি পোস্ট রোববার দুপুরে দ্বিতীয় দফায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলে। নীতিদীর্ঘ পোস্টে সারজিস আলম হাসনাতের ফেসবুক পোস্টের মূল বক্তব্যের সঙ্গে একমত পোষণ করলেও কিছু কিছু বিষয়ে দ্বিমত অবস্থান তুলে ধরেন। এদিকে বিশ্লেষকদের অনেকে মনে করেন, এভাবে এনসিপিকে যদি একের পর এক বিতর্ক ঘিরে ধরে এবং দেশবাসীকে আরও আশাহত হতে হয়, তাহলে নতুন এ দলটির পথ চলা কঠিন থেকে কঠিনতর হয়ে উঠতে পারে। এছাড়া যেহেতু এ দলটির সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা জড়িত, সেহেতু এ দলের যে কোনো নেতিবাচক দিক বর্তমান প্রেক্ষাপটে নানান সংকট তৈরি করবে।